রেখা পাত্রর MP হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। হ্যাঁ বন্ধুরা, রেখা পাত্রর MP হওয়া নাকি শুধুমাত্র সময়ের অপেক্ষায়। না, একথা আমি বলছি না, কে বলছে, কেন বলছে, কি তার ব্যাখ্যা, সবটা জানাবো। তার জন্য বন্ধুরা পুরো ভিডিওটা প্লিজ আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। রেখা পাত্র নামটাই যথেষ্ট, sandeshkhali র রেখা পাত্র এবার তো আরো ভালোভাবে বুঝে গেছেন। হ্যাঁ, নারীদের আন্দোলন যে কি রূপ নিতে পারে সেটা রেখা পাত্র তার সামনের সারিতে থেকে বুঝিয়েছেন। শুধু বোঝাননি, তিনি তার ফলও পেয়েছেন। তাকে সাংসদ হিসেবে পেতে চেয়েছিল bjp, সাংসদের প্রার্থী হিসেবেও তাকে দাঁড় করানো হয়েছিল। তো bjp র টিকিটে দাঁড়িয়েও কিন্তু রেখা পাত্র শেষ রক্ষা করতে পারেননি। হাজী নুরুল ইসলামের কাছে হেরেছিলেন, কিন্তু যেটা পেরেছেন, খোদ প্রধানমন্ত্রী বলেছিলেন শক্তি স্বরূপা রেখা পাত্র। তিনি আপ্লুত হয়েছিলেন রেখা পাত্রের ভাষণে। তো এটা তো তার পরম পাওয়া, কি বলেন? এবার শুধুমাত্র কি প্রধানমন্ত্রী? প্রশ্ন হচ্ছে রাজ্যের তাবড় bjp নেতারা কে রেখা পাত্রের হয়ে প্রচারে যাননি? suvendu adhikari থেকে সুকান্ত মজুমদার, তারা আন্দোলনের বীজটা ভালোই বপন করতে পেরেছিলেন, কিন্তু রাত দিন sandeshkhali র মাটিতে পড়ে থেকেও ফসল ঘরে তুলতে পারেননি। কে তুলেছিলেন? দীর্ঘদিনের বিধায়ক, পোড় খাওয়ার রাজনীতিবিদ, আইসিতে থেকে প্রচারে না বেরিয়েও হাজী নুরুল ইসলাম। নুসরাত জাহানকে সরিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সময়ে ঠিক জায়গায় এই চালটা চেলেছিলেন, যার ফসলও তৃণমূল ঘরে তুলেছিল। এবার মুখ্যমন্ত্রী তো আপনারা জানেন, আগের ভিডিওতেই দেখিয়েছি যে তিনি sandeshkhali যাচ্ছেন তিরিশে ডিসেম্বর বছরের শেষে, এবং sandeshkhali কাণ্ডের এক বছর পূর্তি ঠিক আগে আগে। কি করতে যাচ্ছেন? তৃণমূল সুপ্রিমো হিসেবে যাচ্ছেন না, তিনি তো যাচ্ছেন মুখ্যমন্ত্রী হিসেবে দু হাজার পরিবারকে সরকারি সুযোগ সুবিধা প্রদানে। শুধু তাই নয়, আরো অনেক পরিবারকে ধীরে ধীরে এই সমস্ত প্রকল্পের আওতায় আনা হবে তিনি ঘোষণা করেছেন। তো এটা তার স্ট্র্যাটেজি। বিষয় হলো এর সঙ্গে রেখা পাত্রের MP হওয়ার বিষয়টা ঠিক কি, যেটা প্রথমেই বললাম বন্ধুরা, অবশ্যই যোগ আছে। আচ্ছা, ঠিক এই সময়ে এই বক্তব্য উঠে এলো কেন যে রেখা পাত্রের MP হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষায়? দুদিন আগে দশ দিন পরেও তো হতে পারতো, কিন্তু না, এই সময়ই উঠলো। বন্ধুরা, যোগ তো অবশ্যই আছে, কারণ এটা তো পশ্চিমবঙ্গের রাজনীতি, যোগটা এবার বোঝায়। এই বিষয়টা বলছেন suvendu adhikari, আমরা নয়। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari বলছেন, আরে রেখা পাত্রর bjp সাংসদ হওয়া মানে MP হওয়া শুধু সময়ের অপেক্ষায়। আপনারা জানেন হাজী নুরুল ইসলাম তিনি রাজনীতির ময়দানে লড়াই জিতলেও জীবন যুদ্ধে জিততে পারেননি, তার মৃত্যু হয়েছে, কিন্তু সেখানে এখনো পর্যন্ত নির্বাচন হয়নি loksabha কেন্দ্রে, basirhat এ নির্বাচন বাকি। তার কারণ রেখা পাত্র অভিযোগ করেছেন যে সমস্ত ভুল তথ্য দিয়ে তিনি লড়েছেন, কমিশনে তার অভিযোগ ধোপে না টিকলেও তিনি হাইকোর্টের দ্বারস্থ, বিচারাধীন বিষয়, তাই নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেখানে loksabha ভোটে ভোট এখনো হচ্ছে না বা দিনক্ষণ ঘোষণা হয়নি। suvendu adhikari এই সময় এজন্য বললেন যাতে তৃণমূল সুপ্রিমো বা মমতা বন্দ্যোপাধ্যায় এই যে sandeshkhali যাচ্ছেন, তার যে একটা বিশাল সাজো সাজো রব, একটা তোড়জোড় শুরু হয়েছে, তিনি যাতে পুরো সেন্টিমেন্টটা একেবারে কাচিয়ে নিয়ে সেই ফসল ঘরে না তুলতে পারেন, মাঝখান থেকে একটা ইস্যু তুলে দিলেন suvendu adhikari. কি না, রেখা পাত্রের MP হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষায়। তার কারণ তিনি পরিসংখ্যান দিয়েও বুঝিয়েছেন যে সেখানে সুকুমার মাহাতো দু হাজার এর আগের নির্বাচনে সত্তর হাজার ভোটে জিতেছিল ঠিকই, কিন্তু loksabha নির্বাচনে basirhat এ যদি বিধানসভা ওয়াইজ দেখা যায় তাহলে sandeshkhali তে রেখা পাত্র নাকি সাত হাজার ভোটে লিডে ছিল। সেই পরিসংখ্যান তুলে ধরে suvendu adhikari বলছেন সবটা জলের মতো পরিষ্কার, রেখা পাত্রের MP হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন? তার আগে কমেন্ট তো অবশ্যই জানাবেন আপনাদের মতামত কমেন্টে। তার আগে শুনে নিন suvendu adhikari কি বলছেন।
কোনো লাভ হইব না।
sandeshkhali তে সেই সময়ে যায়নি।
গত loksabha নির্বাচনে sandeshkhali থেকে আমরা সাত হাজার ভোটে লিড নিয়েছি। যে sandeshkhali থেকে একুশের নির্বাচনে সুকুমার মাহাতো সত্তর হাজার ভোটে জিতেছিলেন, সেই sandeshkhali থেকে ভারতীয় জনতা পার্টি সাত হাজার লিড নিয়েছে। basirhat আসন আমরা জিততে পারিনি, তার কারণ মুসলমান ভোট সেখানে প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি basirhat লোকসভায়, এবং সেখানে বহু জায়গায় যেখানে হিন্দুরা সংখ্যালঘু, মিনাখা, বাদুড়িয়া, হাড়োয়া, basirhat, সেখানে হিন্দুদের ভোট দিতে যেতে দেওয়া হয়নি, হয় না। কিন্তু sandeshkhali আমরা জিতেছি সাত হাজারে। মুখ্যমন্ত্রী যেদিন যাবেন তার পরের দিন মুখ্যমন্ত্রীর মতো অত টাকা খরচ করে হয়তো পারবো না, ওটা সরকারের টাকা, কিন্তু আমি জনসংযোগ করতে যাব। sandeshkhali টা bjp র জায়গা, আর কঠিন সময়ে বিরোধী দলনেতা তাদের পাশে ছিল, আজও আছে। ঘনিষ্ঠ যোগাযোগ তাদের সঙ্গে আমার প্রত্যেকটা বুথে গ্রামে আছে। sandeshkhali mamata banerjee র কোনো লাভ হবে না। আপনি যদি সেখানকার হিন্দু পরিবারগুলোকে, জনজাতি পরিবারগুলোকে এক কোটি টাকা করে দেন, অভাব আছে নিয়ে নিতে পারে, সরকারি টাকা আপনি অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিতে পারেন। আপনি শুনে রাখুন mamata banerjee, sandeshkhali র কোন হিন্দু, বিশেষ করে তফসিলিরা এবং জনজাতিরা, তারা আপনাকে ভোট দেবে না। আপনাকে ভোট দেবে পিঠা তৈরি করা শেখ শাহজাহান এবং তার কোম্পানি। আমরা সাত হাজার ভোটে এগিয়ে আছি, আগামী দিনে আরো বেশি ভোটে আমরা জিতব। এবং যে মামলা চলছে হাইকোর্টে রেখা পাত্রের, তাতে রেখা পাত্রের MP হওয়া শুধু সময়ের অপেক্ষা।
Suvendu, সবই তো বুঝলাম, sandeshkhali নাকি bjp র জায়গা, বিরোধী দলনেতা রাত দিন সেখানে পড়ে থেকে কঠিন সময়ে sandeshkhali বাসীর পাশে ছিল, আপনি বললেন বটে সেটা, কিন্তু loksabha নির্বাচনের ফলাফল কি সেটা বলছে suvendu? সেটা তো বলছে না। কোথায় আট লক্ষ তিন হাজার আর কোথায় রেখা পাত্রের চার লক্ষ সত্তর হাজার। হ্যাঁ, অনেকে আবার এটা বলবেন, একজন নবাগতা হয়ে ছাপোষা মধ্যবিত্ত পরিবারের এরকম একটি অখ্যাত গ্রামের গৃহবধূ হয়ে তিনি চার লক্ষ সত্তর হাজার ভোট পেয়েছেন হাজী নুরুল ইসলামকে বেগ দিতে, এটাই বা কম কিসের? দেখুন, সেই পরিসংখ্যানে যাচ্ছি না, কিন্তু রেখা পাত্রের MP হওয়ার সময়ের অপেক্ষা আপনি যে বলছেন, তারপরেও তো হাড়োয়া বিধানসভার উপনির্বাচন, Basirhat loksabha নির্বাচন, সবেতেই তৃণমূলের জয় জয়কার। তারপরেও sandeshkhali র শেখ শাহজাহান এত বড় কাণ্ডের পরেও sandeshkhali বা Basirhat তো তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে। যদিও দাবি করছেন আপনি যে sandeshkhali নাকি bjp র দখলে থাকবে, bjp র জায়গা, আমরা জানি না আপনার দাবি ঠিক কিনা ভুল, তবে সেটা এবার হাইকোর্টের মামলা নিষ্পত্তি হওয়ার পর loksabha নির্বাচন হলে তখন বোঝা যাবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজিতে কিন্তু বারবার বাজিমাত হয়েছে, ধোপে টেকেনি bjp র এত আন্দোলন, মহিলা ভোটকে সামনে পেতে গিয়ে রেখা পাত্রের মতো আরো বেশ কিছু মুখকে দাঁড় করানো, খোদ প্রধানমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে আরো অনেক তাবড় নেতাদের sandeshkhali ইস্যুতে গলা ফাটানো, কোনোটাই তো কাজে লাগেনি। কিন্তু এবার মুখ্যমন্ত্রী যে যাচ্ছেন সেটাতে কি bjp কিছুটা হলেও চাপে পড়েছে? মানে শেখ শাহজাহান ইস্যু, হাইকোর্টে মামলা, রেখা পাত্রকে দাঁড় করানো, এই এত কিছু যখন ঘুঁটি সাজানো আছে বন্ধুরা bjp র তরফে, তারপরে মুখ্যমন্ত্রী এটা দিয়ে বাজিমাত না করে যেতে পারে, সে কারণেই কি suvendu অধিকারীর মাঝখান থেকে এই ইস্যুটা একটু তুলে ধরা যে দাঁড়ান দাঁড়ান, rekha patra তো সময়ের অপেক্ষা MP হওয়া, মুখ্যমন্ত্রী সেখানে যাই করুক না কেন। দেখুন, মুখ্যমন্ত্রীর চালে বারবার বাজিমাত হয়েছে, তবে এবার দেখার যে এটা ঠিক কতটা ফায়দা তৃণমূল তুলতে পারে, নাকি bjp রেখা পাত্রকে সামনে রেখে আবার কিছু করে উঠতে পারে। এবার এটা কেন বলছি, যখন হাজী নুরুল ইসলামের মৃত্যু হলো, রেখা পাত্রের মধ্যে বেশ কয়েকটা দিক কিন্তু বন্ধুরা আমার ব্যক্তিগতভাবে বেশ ভালো রেখেছে, একটু অন্যরকম হয়, যদিও তাকে কেউ বুদ্ধি দিয়েছে কিনা আমি জানি না, কিন্তু বাহ্যিক দিক থেকে তো ভালো লেগেছে বটেই, এটা বলতেই পারি প্রকাশ্যে। দেখুন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করেছেন হাজী নুরুল ইসলামের মৃত্যুতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তৃণমূলের আরো অনেক নেতা মন্ত্রী বিধায়করা করেছেন। তো তাদের দলের একজন সাংসদ, একজন দীর্ঘদিনের নেতা মারা গেছেন, করবেন। রেখা পাত্র মাঝখান থেকে ঢুকে পড়লেন। তিনি ঢুকে কি বললেন? ওনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার ছিল, প্রত্যেকটা মৃত্যুই তো শোকের, ওনার পরিবারকে সমবেদনা জানাচ্ছি, ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি, কিন্তু সত্যি ওনার প্রতিদ্বন্দ্বিতা করতে পেরে আমি অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে, কিভাবে রাজনীতি করতে হয় আরো অনেক কিছুই শেখার ছিল, কিন্তু তিনি যে এত তাড়াতাড়ি অসময়ে চলে যাবে আমি ভাবতে পারিনি। শুধু শোক জ্ঞাপন করেননি, সুন্দর গুছিয়ে কথা বলে যখন সাংবাদিকরা তাকে এটাও প্রশ্ন করেছিলেন, বন্ধুরা আমার মতো নিশ্চয়ই আপনাদেরও অনেকের ভালো লেগেছে তার এই বক্তব্য, তাই না? তিনি কি বললেন যখন সাংবাদিক তাকে প্রশ্ন করলেন যে আবারও তো তাহলে ভোট হবে, bjp কি, bjp র টিকিটে আপনি কি দাঁড়াবেন? কি সুন্দর উত্তর দিলেন তিনি, একদম গোছানো রাজনীতিবিদের মতো। তিনি বললেন সেটা তো দল ঠিক করবে, আমি ক্যান্ডিডেট হব কি হব না, তবে এটা ঠিক Sandeshkhali যদি চাই Sandeshkhali র মাটিতে আবারও লড়াইয়ে নামবো। সুন্দর গোছানো কথা। রেখা পাত্রের কাছ থেকে, যার সঙ্গে পারিবারিক বা ব্যক্তিগতভাবে দূর দূর পর্যন্ত এই loksabha নির্বাচন বা শেখ শাহজাহান ইস্যুর আগে পর্যন্ত যাদের সম্পর্ক ছিল না, সেই রেখা পাত্রের কাছ থেকে এই ধরনের বক্তব্য কিন্তু বেশ ভালো লাগার। কি বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আজকে কয়েকটা প্রশ্ন রেখে আপনাদের কাছে মন্তব্য জানতে চাইবো। আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনারা অনেকেই সুচিন্তিত মতামত পেশ করছেন, আমার কিন্তু বেশ ভালো লাগছে, উৎসাহ পাচ্ছি। বন্ধুরা অবশ্যই এই ভিডিওতেও কমেন্ট করতে ভুলবেন না। আমার প্রথম প্রশ্ন, suvendu adhikari হঠাৎ এখনই কেন রেখা পাত্রের বক্তব্যটা তুললেন যে রেখা পাত্রের MP হওয়া শুধু সময়ের অপেক্ষা? দ্বিতীয় প্রশ্ন, কোন ভিত্তিতে তিনি এই কথাটা বলছেন? হাইকোর্টে বিচারাধীন বিষয় অবশ্যই, কিন্তু সে জায়গায় তো হাজী নুরুল ইসলামের মৃত্যু হয়েছে, সেখানে তো আবার ভোট হবে, এই ভোটের নিষ্পত্তি, এই মামলার নিষ্পত্তি হয়ে যাওয়ার পর, কিন্তু তিনি এত জোর দিয়ে কিভাবে বললেন? তৃতীয় প্রশ্ন, মুখ্যমন্ত্রী যাবে বলে কি bjp খানিকটা চাপে পড়েছে? শেখ শাহজাহান ইস্যু তো এখন অতীত হয়ে গেছে, সেই অতীত বিষয়কে এবার খানিকটা ঘাঁটিয়ে bjp কি কিছুটা ফায়দা তুলতে পারবে বলে ভেবেছিল, যেটাতে জল ঢালতে চলেছেন খোদ মুখ্যমন্ত্রী এতগুলো পরিবারকে সরকারি সহায়তা প্রদান করে, এবং ভোটের পরে যাব, যে নির্বাচনের পরে যাব, কথা দিয়েছিলাম কথা রাখছি, এসব ভালো ভালো কথা বলে কি তাহলে Sandeshkhali র যেটুকু মানুষ ক্ষুব্ধ ছিল সেটুকু মানুষকে কার্যত আয়ত্তে আনতে পেরে যাবেন মুখ্যমন্ত্রী? সেই চাপে পড়েই কি suvendu অধিকারীর এই বক্তব্য? আরো একটা ভ্যালিড পয়েন্ট, রেখা পাত্রকে সত্যিই কি এবার দাঁড় করানো উচিত? আপনাদের কি মনে হয়? চার লক্ষ সত্তর হাজার ভোটটা হাজী নুরুল ইসলামের মতো একজন রাজনীতিবিদের প্রতিদ্বন্দ্বিতা করে দাঁড় করা নিয়ে, সেটাও কিন্তু কম নয়।
বন্ধুরা, এই চার পাঁচটা প্রশ্ন আপনাদের সামনে রাখলাম। রেখা পাত্রকে কি দাঁড় করানো উচিত? আর যদি দাঁড় করানো হয় bjp র তরফ থেকে ফের এই MP হওয়ার প্রশ্নে যেটা suvendu adhikari বললেন, তাহলে কি হতে পারে? আদৌ কি rekha patra পারবেন আরো কোনো এক বড় রাজনীতিবিদের সামনে দাঁড়াতে? আমরা জানি না তৃণমূল কাকে ক্যান্ডিডেট করবে, কারণ তার ছেলে তো ইতিমধ্যেই হাড়োয়ার বিধায়কও হয়ে গেছেন, এখন তিনিও হতে পারেন। যাই হোক বন্ধুরা, এই প্রশ্নগুলো রেখে আপনাদের কাছে আমি অবশ্যই ভিডিওটি শেষ করব। তবে প্রত্যেক ভিডিওর মতো এটাতেও আশা রাখবো যে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত পেশ করবেন। দেখুন, আমি ঠিক ভুল হতেই পারি, আমি আমার মতামত আপনাদের সামনে তুলে ধরেছি যে এটা এটা হতে পারে। suvendu adhikari র বক্তব্য শুনে আমার যেটা মনে হয়েছে, আপনারা বলে দেবেন যে আমি ঠিক বলছি না ভুল। অবশ্যই সুচিন্তিত মতামত পেশ করতে ভুলবেন না বন্ধুরা। অপেক্ষায় থাকলাম আপনাদের কমেন্টে। ভালো থাকবেন।